তো আর আমাদের মেরিগঞ্জের মারা, এদের যদি মাসে 10টা করে শাড়ি দেওয়া হয়, হয় না। আম্মাজান কেমন করে জান্নাতি হয়েছিলেন, ছোট গজল একটা গাইবো, মন দিয়ে শ্রবণ করবেন। জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী। কবির নাম আরফাজ ভাই, আমরা ওখানে যাই, চলো। জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী। ইকো কাটবে না। ও মা, তোদের একটা কথা বলে যাব মা, আমি এখন গজল শুরু করিনি মা। আম্মা জান ফতেমা চাতক পাখির মতন তাকিয়ে থাকে, কখন আমার স্বামী দুবেলা দুটো চাল ডাল আনে, একসাথে খাবো। আহারে, গরিব ছিল, অসহায় ছিল, তবুও স্বামীর কোনোদিন কষ্ট দেয়নি। আর আমাদের ঘরের আম্মা জানরা, আহারে, এদের স্বামীর, আমার এই যুবক ভাইদের কত না কষ্ট দেয়। আহারে, একবেলা যদি না খাওয়া দেয়া হয়, আমার ভাবিরা বড় বড় চোখ বের করবে, মা একদম না মা গো, আম্মা জান ফতেমার মতন লেবাস নিতে হবে। কবি লিখছে, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, কেমন ছিলেন তিনি,
কেমন ছিলেন তিনি,
শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণে আমার নবীর নন্দিনী। ওমা, আম্মা জান ফতেমা এক বেলা খাওয়া হতো না, দুবেলা হতো না, তবুও স্বামীর বড় কথা বলতো না। ওমা, তোমরা একদম বলবে না। আহারে, কত গরিব ছিল, অসহায় ছিল, একটা কাপড় নিয়ে জীবন কাটিয়েছিল। আমরা আলো বাতাসের মধ্যে আছি মাগো, আমরা দুদিন হয়তো সবাই চলে যাব, কিন্তু আম্মা জান ফতেমা অসহায় ছিল, গরিব ছিল, এক বেলা দুবেলাও খাওয়া হতো না। কবি লিখছে, জয়রাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জয়রাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো যে পর্দা করে। জান্নাতের রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণে আমার নবীর নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণে
আমার নবীর নন্দিনী।
বলো তো মা, আম্মা জান ফতেমা মরণের আগে তার স্বামীর কাছে একটা দাবি করে গিয়েছিলেন। এই মেরিগঞ্জের যুবক ভাইরা যদি বলতে পারো আমি ফুচকা খাওয়ার টাকা দেবো, মা বোনেরা কেউ বলতে পারবে মা?
আম্মাজান ফতেমা কোনোদিন একটা লাল নীল শাড়ি পরতে পারেনি মা, কোনোদিন ভালো মন্দ খেতে পারেনি। তবে মরণের আগে একটা দাবি করে গিয়েছিল, কেউ বলতে পারবে? আমার মাস্টার ভাই মনে হচ্ছে বলে দেবে, হাবিবুর ভাই রয়েছে, বলতে পারলে 20 টাকার ফুচকা। হাবিবুর আমার তোরা কেউ বলতে পারবি না কি দাবি করে গেছিল? আমি আজকের গজল তো গাইবো না নিয়ত করিস, তবু একটা বলবো বলেছি না, বলো কে আছে মা বলবে না কি বলে গিয়েছিল? ও সাদের স্বামী, আমি দুনিয়ার বুকে ভালো মন্দ খেতে চাই না স্বামী। ও সাদের স্বামী, আমি তোমার কাছে লাল নীল শাড়ি পরতে চাই না স্বামী। ও সাদের স্বামী, আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেব, আমার দাফনটা যেন রাতের আধারে হয়, কেন কোনো পর পুরুষ না যেন দেখতে পাই। একবার হবে না সুবহানাল্লাহ? বলেছিল আমার দাফনটা যেন রাতের আধারে হয়, কোনো পর পুরুষ না যেন দেখতে পাই। আজকের এই কালকের চাচা মরে গিয়েছে, চাচি একটা যদি আমরা যুবকরা কেউ মরে যায়, শরিয়ত বলছে, যদি আমার মা বোনেরা কেউ মারা গিয়েছে, কালকে চাচিটা মারা গেছে, শরিয়ত বলছে আমরা যুবকেরা তাকে দেখতে যেতে পারবো না, কিন্তু মায়ার কারণে ছুটে যাই দেখতে। ওই লোকটা মারা গেছে, আর জীবনে পৃথিবী ফিরে আসবে না মা। কালকে যে চাচিটা মারা গেছে আর জীবনে আসবে না। আমি এমডি অলিল যেতে যেতে মারাও যেতে পারি, দুদিনের দুনিয়া মা। চলো। মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই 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 রমণী আমার নবীর নন্দিনী। মাশাআল্লাহ, রোজ কিয়ামতের দিনকে হিসাব হবে। চলো। বেদিনের জুলুম সইব কত, বেদিনের জুলুম সইব কত, জেগে অটো না মুসলিম জেগে, বেদিনের জুলুম সইব কেমন আজ, বেদিনের জুলুম সইব কত, জেগে অটো না মুসলিম জেগে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
দেখো ফিলিস্তিনেরই কত যে সন্তান মায়ের সামনে কাটিল যে গরদান। দেখো ফিলিস্তিনেরই কত যে সন্তান মায়ের সামনে কাটিল যে গরদান, চারির দিকে আজ কান্নার হাহাকার, চারির দিকে আজ কান্নার হাহাকার। জেগে ওঠো না মুসলিম যে এবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
আমা ওখানে আমাদের হিসাব হবে আল আকসা রোজ কিয়ামতের দিন, সেখানে মুসলমানদের সন্তানদেরকে কেটে কেটে মারা হচ্ছে। এখনো সেই ফিলিস্তিনি ঘটনা এখনো চলছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আজকের মেরিগঞ্জের মানুষ, তোমাদের সন্তানদের যদি মাত্র তোমরা থাকতে পারতে, আহা হা, সেখানে কি হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। হ্যাঁ, এই গজলটা মানে তখন অনেকদিন আগে বের করেছি যখন ঘটনা চলছিল, তবে এখানকার কমিটির রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করছি। চলো। প্রথম কাবাজি মসজিদে আকসা রয়েছে খোদা যে মোদেরই ভরসা। প্রথম কাবাজি মসজিদে আকসা রয়েছে মোদেরই ভরসা। বেদিনীরা করো না শত অত্যাচার, বেদিনীরা করো না শত অত্যাচার। জেগে ওঠো না মুসলিম যে এবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমরা নবীকে কারা কারা ভালোবাসি দেখি, কারা কারা আমার নবীর জন্য জীবন দেবে একটু হাত তোলো দেখি, এই মেরিগঞ্জের জমিনে দেখি। রসুলের উম্মত তোমরা কারা কারা দেখি রসুলের জন্য জীবন দেবে? মাশাআল্লাহ, একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর। প্রথম নবী মুহাম্মদ ছাড়া আমাদের কেউ নেই। আহারে, যে নবী না আসিলে কিছুই পেতাম না মা, কিছুই হতো না। সেই নবীর উম্মত আজকে রসুলের জন্য আমরা রক্ত দিয়ে দেবো, জাহান দিয়ে দেবো। যে নবী রোজ কিয়ামতের দিনকে কঠিন সাফায়াত, যখন আমাদের খুব অত্যাচার হবে কেউ যাবে না, নবী মুহাম্মদ আমাদের সাফায়াতে নিয়ে যাবে। আহারে, চলো। মুসলিম দিতে পারে তাদেরই জীবন, হোক না শহীদি সবারই মরণ। একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু হবে না সুবহানাল্লাহ? মুসলিম দিতে পারে তাদেরই জীবন, হোক না শহীদি সবারই মরণ। কবি মহিমুর বলে যাই বারে বার, কবি মোর বলে যাই বারে বার, জেগে ওঠো না মুসলিম জেগে বার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। এখন আপনার সম্মুখে।